ক্লাস 9, 10 এবং এসএসসি পরীক্ষায় ইংরেজি প্রথম পত্রের 1 নম্বর উত্তরে সাধারণত রিডিং কম্প্রিহেনশন থেকে প্রশ্ন থাকে। এই রিডিং কম্প্রিহেনশন প্রশ্নগুলো এসএসসি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্নে প্যাসেজ পড়ে বুঝতে হয় এবং সঠিক উত্তর বেছে নিতে হয়। তো চলো কিছু কার্যকর টিপস দেওয়া যাক এই ভিডিওতে এগুলো সম্পর্কে। প্রথমেই যেটা করতে হবে, প্যাসেজটি মনোযোগ দিয়ে পড়ো। প্রথমে প্যাসেজটি দ্রুত পড়ে মূল বিষয়বস্তু বোঝার চেষ্টা করো। এটাকে বলে স্কিমিং। তোমরা স্ক্রিনে একটা উদাহরণ দেখতে পাচ্ছ। এখানে মেহেরজানের জীবন, নদী ভাঙন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে। মূল থিমটা প্রথমে বোঝার চেষ্টা করো, কারণ এটি তোমাকে প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে। দ্বিতীয়ত, প্রশ্নগুলো আগে পড়ে নাও। প্যাসেজ পড়ার আগে বা পড়ার সময় প্রশ্নগুলো একবার দেখে নাও। এটি তোমাকে বুঝতে সাহায্য করবে কোন তথ্যগুলো গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ এখানে প্রশ্নে রোয়ার, রিভার, ইরোশন এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে বা কথা বলা হয়েছে। সো তুমি যখন প্যাসেজ পড়ার পাশাপাশি একটু প্রশ্নগুলোকেও নোটিস করবে, এটি তোমার সময় বাঁচাবে এবং পড়ার সময় ফোকাস বাড়াবে। তৃতীয়ত তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্নে যে শব্দ বা বাক্যাংশ দেয়া আছে সেগুলো প্যাসেজে খুঁজে বের করো, অর্থাৎ কিওয়ার্ড বা মূল শব্দ খুঁজে বের করো। যেমন প্রশ্নে রোয়ার শব্দটি আছে, প্যাসেজে দেখো এটি কিভাবে ব্যবহৃত হয়েছে। এখানে হুইসপারিং উইন্ড এবং ড্যান্সিং ফ্লেমস এর কথা আছে, তাই রোয়ার এর অর্থ হবে কিছু জোরে শব্দ করা। উত্তর হবে ক্রাই। সো এভাবে যদি ডিটেলসে দেখতে থাকো তাহলে সঠিক অপশন বেছে নিতে সাহায্য করবে তোমাদেরকে এই টিপসটা। এরপরে তোমাদেরকে যেটা করতে হবে, প্রশ্নের ধরন বুঝতে হবে। প্রশ্নটা যেহেতু MCQ বা বহু নির্বাচনী, এমসিকিউতে তোমাদেরকে সঠিক উত্তর বেছে নিতে হবে আর নিজের ভাষায় উত্তরে প্যাসেজ থেকে তথ্য সংক্ষেপে লিখতে হবে। চলো একটা উদাহরণ দেওয়া যাক। What does roar mean? এখানে ক্রাই সঠিক, কারণ এই রোয়ার কথাটা জোরে শব্দ বোঝাতে ব্যবহৃত হয়েছে। সো এখানে ক্রাই হবে। এরপরে তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সময় অনুযায়ী বা টাইম ম্যানেজমেন্টটা ঠিক করে করা। এ ধরনের প্রশ্নে 50 মার্কস থাকে, অর্থাৎ রিডিং পার্ট থেকে 50 মার্কস থাকে, তাই সময় ভাগ করে নাও। প্যাসেজ পড়তে 5 থেকে 7 মিনিট, MCQ এর জন্য 10 থেকে 15 মিনিট এবং নিজের ভাষায় উত্তর লিখতে 15 থেকে 20 মিনিট রাখো। অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে হবে। এটা করতে হবে এই কারণে যেন সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দেওয়া নিশ্চিত করতে পারো। প্যাসেজে আর একটা সিস্টেম থাকে, সিস্টেমেটিক্যালি প্যাসেজগুলো সাজানো হয়ে থাকে। যেমন এই প্যাসেজটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে মেহেরজানের ব্যক্তিগত জীবন, তারপর নদী ভাঙনের প্রভাব এবং শেষে জলবায়ু পরিবর্তনের কথা বলা হয়েছে। এটি তোমাকে তথ্য খুঁজতে সাহায্য করবে, অর্থাৎ সিস্টেমেটিক্যালি এগুলো লেখা থাকে, সেই সিস্টেমটাকে ফাইন্ড আউট করো। এর ফলে তোমরা প্রশ্নের উত্তর দ্রুত খুঁজে পাবে।
এরপর যেটা করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করো। এসএসসি পরীক্ষার পুরনো প্রশ্নপত্র এবং টেস্ট পেপার থেকে রিডিং কম্প্রিহেনশন প্রশ্ন প্র্যাকটিস করো। প্রতিদিন এক দুইটি প্যাসেজ পড়ে উত্তর করার অভ্যাস করো। এটি তোমাদের গতি এবং নির্ভুলতা বাড়াবে। শেষ কথা, রিডিং কম্প্রিহেনশন প্রশ্নে ভালো করতে হলে পড়ার অভ্যাস বাড়াতে হবে এবং সময়ের মধ্যে উত্তর দেওয়ার প্র্যাকটিস করতে হবে। প্যাসেজ ভালোভাবে বুঝে প্রশ্নের ধরন অনুযায়ী উত্তর দিলে ভালো নম্বর পাওয়া সম্ভব। তোমাদের সিলেবাস রিলেটেড আরও কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাবে সেম প্লেলিস্টে, চাইলে ভিজিট করতে পারো।